এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে কেমন আছেন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম আর একটি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটি হচ্ছে অনেক অনেক ইন্টারেস্টিং। আজকে চলে আসলাম আমরা এমন একটা জায়গায় ঘুরতে, মাত্র পঞ্চাশ টাকায় সারাদিন ঘুরতে পারবেন। গাইস একবার পার্কের ভিউটা আপনারা দেখেন, মানে কি সুন্দর পার্কটা দেখলেই মনটা ভরে যাচ্ছে। আপনারা একটু শুধু পার্কের ভিউটা একটু দেখতে থাকেন, মানে গাইস এত সুন্দর পার্ক, মাত্র পঞ্চাশ টাকা আপনারা সারাদিন ঘুরতে পারবেন। এটার টিকিট মাত্র পঞ্চাশ টাকা। আর গাইস এটার ঠিকানা বলে দিতে হচ্ছে সিলেট, এই যে গাবতলী পয়েন্টের এখানে আপনারা অনেক সুন্দর একটা জায়গা ঘুরতে পারবেন। এখানে কিন্তু খাওয়া দাওয়া সব করতে পারবেন। এখানে কিন্তু অনেক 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 মানুষ আসছে এখানে, আপনারাও চাইলে আসতে পারেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে।
ওয়ালাইকুম আসসালাম। গাড়ি কইছিলাম এরে যে কিতা ভালো দোকান বেচে দিতাম, এটা আমারে আড়াই নিতাম বুঝছো নি এমনি।
এখানে এসে ঘুরতে পারবেন, চা পান করতে পারবেন, মানে মানে অনেক সুন্দর একটি পার্ক বলা যায়। তো এবার আপনাদেরকে পার্কটা একটু সারা ঘুরিয়ে দেখা যাক পার্কটা কীরকম, আর দেখতে গেলে আপনারা আসতে পারবেন কীভাবে। প্লাস এই পার্কের সব ডিসক্রিপশন, কীভাবে আসবেন, ফোন নাম্বার সব আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে কল দিতে পারেন। এবং কি পার্কটা গেছে অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে এসে আড্ডা দিতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন। মানে শুক্রবারে ঘোরা জায়গাটাই অন্যরকম, অনেক সুন্দর একটা পার্ক। আপনাদেরকে চলেন বসে বসে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আপনারা একটু দেখতে থাকেন ভিউটা। দেখছেন গাইস কত সুন্দর ভিউ, এখানে কিন্তু আপনারা চাইলে আসতে পারবেন। মানে এটা সকাল চারটা থেকে আপনার কত পর্যন্ত, ছয়টা পর্যন্ত খোলা থাকবে। আবার কিন্তু এখানে অনেক সুন্দর ভিউতে আপনি আসতে পারবেন। আর গাইস এখানে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে আরও কয়জন এসছে, কিন্তু অতটুকু আমি ক্যামেরা দেখাতে পারছি না। গাইস অনেক সুন্দর একটা পার্ক। আর গাইস দেখেন পার্কের মানে পার্কের সৌন্দর্য, এখানে শুধু গাইস বিকাল হতো অনেক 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 সুন্দর, মানে ক্যামেরায় বোঝানো যাচ্ছে না কি সুন্দর পার্কটা, আপনি শুধু একটু দেখতে থাকেন। মানে গাইস বলতে গেলে অনেক সুন্দর পার্কটা, এই পার্কটা আপনারা চাইলে আসতে পারেন। এই পার্কটার নাম হচ্ছে গার্ডেন, মানে অনেক সুন্দর। এখানে গেছে, এখানে কিন্তু টেডিও ছিল, টেডির সাথে আমি গাইস ছবি তুলেছি। গাইস টেডির ভিডিওটা এখন দেখতে পারবেন আপনারা কি বলেছে টেডি আমাকে শুনতে পারবেন। আপনারা শুধু পার্কের ভিউটা একটু দেখেন। আর এখানে কিন্তু গাইস আমি টেডির সাথে দেখা করেছি গাইস, শুধু পার্কের ভিউটা আপনারা দেখেন, মানে অস্থির গাইস, অস্থির, পুরো অস্থির। মানে আপনারা পার্কে আসতে পারবেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে, এত সুন্দর পার্ক। আর গাইস এটা বলে এটা কিন্তু প্রতিজনের পঞ্চাশ টাকার টিকিট লাগবে, ছোট হোক বড় হোক সবার পঞ্চাশ টাকার টিকিট লাগবে, আমি সেটা বলতেছি। দেখেন একবার ভিউটা দেখেন। আর গাইস এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে যেখানে সামনে টেডি বিয়ার গাইস, ওর সাথে আমরা এখন দেখা করবো। দেখেন গাইস কত সুন্দর। আর এখানে গাইস এখানে টেডি বিয়ার আছে, এখানে টেডি বিয়ার আছে। আর গাইস দেখেন এখানে আমার বোন একটা ছবি তুলতেছে। হাই গাইস, টেডি বিয়ার ছবি তুলবেন বাকি।
আপনারা বাইকটাকে সাপোর্ট করবেন। আমার কিছু ফলোয়ার আছে, ভাইটা খুবই একজন ভালো মানুষ, আমাদের ফলোয়ার আছে। আশা করি ভাইটাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো। বাইকে যদি সাপোর্ট করেন তাহলে আমাকেও পাবেন। বাই বাই, ভালো থাকবেন।
তো গাইস দেখলেন তো গাইস কত মজা করলাম। আপনারা চাইলে এখানে আসতে পারেন। মানে গাইস এখানে আসলে আপনারা অনেক এনজয়, অনেক কিছু করতে পারবেন। এখানে আসলে অনেক এনজয়, অনেক এনজয় হবে আপনাদের ফ্যামিলি সবাইকে নিয়ে আসেন। গাইস এখানে আসলে আপনারা অনেক সুন্দরভাবে ঘুরতে পারবেন অ্যান্ড কি অনেক সুন্দরভাবে ঘুরতে পারবেন এখানে আসলে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড সবার কাছে রিকোয়েস্ট, আমার তিনশো সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন। আজকের মতো ভিডিওটা একটু দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।